নমস্কার, জেএনএম নিউজ মিডিয়া থেকে বা Janmabhoomi news media থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। আপনাদের কাছে তৃতীয় পর্বের নির্বাচনী বিশ্লেষণে আমাদের তরফ থেকে বলতে এসেছি এই যে দুটি বড় রাজ্য, যদিও ঝাড়খণ্ডের বিধানসভা আসন মাত্র একাশিটি সিট নিয়ে এবং মহারাষ্ট্রে দুশো অষ্টআশিটা বিধানসভা সিটে নিয়ে নির্বাচন, সেই নির্বাচনের ফল ইতিমধ্যেই আপনারা পেয়েছেন। আমরা সেই ফল বিশ্লেষণ করতে এসে এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি যে ঝাড়খণ্ডে, আপনারাও হয়েছেন, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের নেতৃত্বাধীন জেএনএম এবং কংগ্রেস জোট বা অন্য ছোট দু একটা পার্টি আছে, তাদের জোট সেখানে সরকার গড়ার দিকে, সরকার গড়ার রায় পেয়েছেন মানুষের কাছ থেকে। সেখানে নেতৃত্ব হেমন্ত সোরেনের উপর আস্থা রেখেছিল, জেএনএম এর প্রতি আস্থা রেখেছিল। সেখানে কংগ্রেস সতেরোটি সিট বার করতে পেরেছে এবং টোটাল তিরিশটি সিট, মানে প্রায় মেজরিটিটাই বার করে ফেলেছেন। কারণ ওখানে ঝাড়খণ্ডে একচল্লিশটা সিটে নির্বাচন জিতলেই সরকার গড়ার অনুমতি পাওয়া যায়, বা সরকার ওই যে চাবিকাঠি বলা হয়, সরকার গড়তে গেলে যে সংখ্যাগরিষ্ঠ লাগে সেই সংখ্যাগরিষ্ঠতার চেয়েও তারা ছ সাতটি সিট বেশি পেয়েছেন সহযোগী দলগুলোকে নিয়ে, সেটাকে ইন্ডিয়া জোট বলে বলছে। এই রাজ্যের নির্বাচন এর ফল বিশ্লেষণ করা প্রথমত জরুরি দরকার। তার কারণ মহারাষ্ট্রে কিন্তু একটা আমূল পরিবর্তনের রায় পেয়েছে। আমূল পরিবর্তন কি? সেখানে একটা মহাজোটি, যেটা শিন্দে শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি সাথে ভারতীয় জনতা পার্টির জোট, সেই জোটই সরকার চালাচ্ছিল। কিন্তু ঝাড়খণ্ডে কিন্তু জেএমএম এর সরকার ছিল, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। তো ঝাড়খণ্ড মুক্তি মোর্চারই সরকার ছিল। সেখানে আমার মনে হয় যেটা আমাদের বা আমাদের মনে হয় যেটা, যে সরকার যদি সেই ওই যে ডাবল ইঞ্জিন ডাবল ইঞ্জিন আপনারা সবাই শুনেছেন, ডাবল ইঞ্জিনের যে সরকার আছে যেখানে, অর্থাৎ যেখানে বিজেপির সরকার আছে, আবার লোকসভাতে তো বিজেপিরই সরকার, আবার নতুন করে তারা যতই শরিকদের উপর নির্ভর করে সরকার গড়ুক তাদেরই সরকার। সেখানে আমার মনে হয় যেটা ফল হচ্ছে মাইক্রো লেভেলে, এবং এই যে ম্যাজিস্ট্রেট কালেক্টরদের হাতে ক্ষমতা থাকে, ইভিএম হ্যাক করা যায় না, কিন্তু যেটা হয় যে কালেক্টরেট ম্যাজিস্ট্রেটদের হাত করে ইলেকশন, ওই যে ট্যাবলেট শিট এবং ইলেকশনের যে ইভিএম মেশিন এবং এগুলোকে ম্যানিপুলেট করা, সেটা সেখানে সম্ভব হয়। যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে বিজেপি বেশ ভালোভাবেই আদব কায়দা শিখে গেছে। এর সাথে আছে, কেননা সেখানে দেখা গেছে যে নরেন্দ্র মোদী মহারাষ্ট্রে নরেন্দ্র মোদীর মিটিংয়ে মানে লোক খুঁজে পাওয়া যায়নি, সেটা হরিয়ানাতেও হয়েছিল। আবার বিজেপির বড় বড় নেতৃত্ব যোগী আদিত্যনাথ থেকে শুরু করে তাদের মিটিংয়ে কিন্তু লোক ছিল না। কিন্তু কি করে ভোটের এত আমূল পরিবর্তন হলো, আমি মহারাষ্ট্র নির্বাচনের প্রেক্ষাপটে অন্য কথা বলবো, কিন্তু ঝাড়খণ্ডে বলতে পারি যে হেমন্ত সোরেন নিজেই নির্বাচনটা পরিচালনা করেছেন। ফলে তার যেহেতু সরকার ছিল সেখানে অনেক কিছু তার কাছে মজুদ ছিল। এই যে পশ্চিমবঙ্গে একটা হাওয়া ছড়ানো হয়েছিল ডাবল ইঞ্জিনের সরকার, ডাবল ইঞ্জিনের সরকারটা মনে হয় নরেন্দ্র মোদী বা গুজরাট লবির খুব বেশি করে দরকার। তার কারণ আমাদের সূত্র বলছে যে ঝাড়খণ্ডেও কিন্তু আরএসএস ছাপিয়েছিল, কিন্তু তাতে সত্ত্বেও J M M Jharkhand Mukti Morcha বা ইন্ডিয়া জোটের জয়কে আটকানো যায়নি এবং হেমন্ত সোরেনের জেল ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনকেই মাইলেজ দিয়ে চলে গেল, মানে হেমন্ত সোরেনের সুবিধা হলো এবং তাকে ভাঙিয়ে, তার দল ভাঙিয়ে চম্পাই সোরেনকে যে বিজেপি একটা খুঁটি বানিয়েছিল, সেই চম্পাই সোরেনরা নির্বাচনে সম্পূর্ণ পর্যদুস্ত হলেন। অর্থাৎ আদিবাসী এলাকা ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে সম্পূর্ণ ভোট দিলেন। তার সঙ্গে কিছু আছে বিদ্যুৎ বিলে ছাড়, মহিলাদের জন্য বিশেষ প্রকল্প এ রাজ্যের মতো, এবং সেগুলো একটা ফ্যাক্টর কাজ করেছে বলে আমাদের মনে হয়েছে। যাই হোক, এবং নির্বাচনী এই যে হচ্ছে, মানে আমরা যা এরপরেই দেখব বিহারের ইলেকশন, দিল্লির ইলেকশন আছে, তারপরে ঘুরে ছাব্বিশ সালে এ রাজ্যের নির্বাচন আছে। এগুলোতে কি হচ্ছে, মানুষ আসল সত্যগুলোকে জানতে পারছে। কারণ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আদানি আদানিকে আদানির এবং তার ভাইপোকে আমেরিকার সরকার তার এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু করেছে এবং তাদের গ্রেপ্তারি, এটাকে গ্রেপ্তারি পরোয়ানা বলি। সেখানে যে দুর্নীতি, সেখানে যে ঘুষকাণ্ড এবং এই পাওয়ার সেক্টরে ভারতীয় ভারতবর্ষের সরকার যে পাওয়ার সেক্টরের দায়িত্বটা আদানির হাতে তুলে দিতে চেয়েছিলেন, সেখানে একটা বিরাট ধাক্কা, শেয়ার বাজারেও একটা বিরাট ধাক্কা পড়েছে। আদানিদের শেয়ার ব্যাপকভাবে কমেছে। সেখানে এলআইসি, এসবিআই, এমনকি সেবির চেয়ারম্যান মাধবী পুরী ভুজ তিনিও জড়িত বলে সবাই বলছেন এবং তিনি কোনো বিচার করেননি। এমনি যে কোনো বিরোধী দলের নেতাকে, এমনকি মুখ্যমন্ত্রীদেরকেও জেলে পড়া হয়েছে। পরে যখন কোর্টে যাওয়া হয়েছে, কোর্ট বলছে কোনো প্রমাণই দিতে পারছেন না, সিবিআই ইডিকে তারা প্রশ্ন করেছেন। তো এই মধ্যেই ঘটে গেল এই নির্বাচনী ফলাফল। শীতকালীন অধিবেশনের জন্য অনেকেই অপেক্ষা করে আছেন, সেখানে হয়তো আরও কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো বলে আমাদের আশা। মোটামুটি এই ঝাড়খণ্ড পর্বের এই আলোচনাটুকু এখানেই শেষ করলাম। ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোট জিতেছে এবং ভালোভাবেই জিতেছে। তারপরে আসবো এর পরবর্তী পর্যায়ে মহারাষ্ট্রের নির্বাচন নিয়ে। আপাতত এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।